আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমরা শিখব সূরা কাফিরূন। তো স্ক্রিনে লক্ষ্য করি, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আমরা আগেই মাস্ক করে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো সূরায় চলে যাচ্ছি। কফলাম পেশ কুল, কফলাম পেশ কুল, এটা কিন্তু কাফলাম পেশ কুল হবে না, এটা কি হবে? কফলাম পেশ কুল, জিহ্বার গোড়া থেকে বের হবে, তাই না? কফলাম পেশ কুল, ইয়া খাড়া জবর ইয়া, কুল ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, ইয়া পেশ কি হয়? ইয়া পেশ ইউ হয়। তাহলে I U, I U. কুল ইয়া আইয়ু, হালাম জবর হাল, কুল ইয়া আইয়ুহাল, ইউহাল কি হবে? ইউহাল। কুল ইয়া আইয়ুহাল, বলেন আমার সাথে, কুল ইয়া আইয়ুহাল, ইউহাল, ইয়া পেশ ইউ হবে। কুল ইয়া আইয়ুহাল, কাফ খাড়া জবর কা, ফাজের ফি, কাফি, র ওয়াও পেশ রু, কাফিরু, নুন জবর না, কাফিরুনা, কাফিরু ফি, এরকম টান হবে না কিন্তু, হ্যাঁ, কাফিরু, ফাতে টান হবে না, আবার র ওয়াও পেশ রু মাদের হরফে টান হবে, ঠিক আছে? কাফিরুন, নুনে আমরা থামছি, এই কারণে এখানে কি করতে হবে? সাকিন দিতে হবে, কাফিরুন। এবার পুরো আয়াত একসাথে পড়ি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আচ্ছা, এখানে লক্ষ্য রাখবেন, আইয়ু হালা কাফিরুন, হালা হালা এরকম যেন এই হাল এখানে ছেড়ে না দেন, ঠিক আছে? এই সাকিন দেওয়া হরফকে কি করতে হবে? বদ্ধ করে রাখতে হবে, ধরে রাখতে হবে। হাল কি বলতে হবে? হাল কা, হাল কাফিরুন, ঠিক আছে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আমার সাথে ওয়ান টু থ্রি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আবার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এভাবে কমপক্ষে দশ বার আঙ্গুল গুনে গুনে পড়বেন, ঠিক আছে? তাহলে দেখবেন এটা মুখস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। এবার পরের আয়াতে যাচ্ছি। লাম আলিফ জবর লা, হামজা আইন জবর আ, লা আ, বা পেশ বু, লা আ বু, দাল পেশ দু, লা আ'বুদু। আচ্ছা, এখানে লা আ'বুদু, এখানে কিন্তু আপনার তিন আলিফ টান আছে। কি টান হবে? মাদ্দে মুনফাসিলের টান আছে। এই যে মাদের হরফ লা আ'বুদু, আপনার জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এরপরে আসছে ভিন্ন শব্দ, অন্য শব্দের শুরুতে কি আসছে? হামজা আসছে। তাহলে মাদের হরফের পরে ভিন্ন শব্দের শুরুতে বা আলাদা পরের শব্দের শুরুতে হামজা আসলে তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে কি বলে? মাদ্দে মুনফাসিল বলে। তাহলে তিন আলিফ টানি, লা আ'বুদু বলেন, লা আ'বুদু। টানার ক্ষেত্রে কোনো প্রকারে কিপটেমি করা যাবে না, ঠিক আছে? টানতে হবে, দিল প্রাণ খুলে টানবেন যতটুকু পারেন, বেশি বেশি টানবেন। শেখার ক্ষেত্রে তিন আলিফের জায়গায় পাঁচ আলিফ করে টানবেন। পরে যখন তিলাওয়াত করবেন তখন দেখবেন যে আপনার তিন আলিফ টানই হচ্ছে। এজন্য একটু বেশি বেশি করে প্র্যাকটিস করা। হ্যাঁ, লা আ'বুদু, লা আ'বুদু, এখানে আ'বুদু, আ'বুদু, আ'বুদু এই ভুলটা করে থাকে অনেক শিক্ষার্থী। আ'বুদু হবে না, ঠিক আছে? লা আ ধরে রাখবে, আ বুদু, বুঝতে পারছেন তো? আ বুদু, লা আ'বুদু বলেন, লা আ'বুদু। মিম আলিফ জবর মা, তা আইন জবর তা, মা তা, বা পেশ বু, মা তা বু, দাল ওয়াও পেশ দু, মা তা'বুদু, নুন জবর না, মা তা'বুদুনা। ওয়াকফ করলে মা তা'বুদুন, মা তা'বুদুন। বলেন আমার সাথে, মা তা'বুদুন, মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। একসাথে, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। এভাবে দশ পনেরো বার পড়বেন ইনশাল্লাহ, দেখবেন মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আপনারা যখন মুখস্থ করার নিয়াতে পড়বেন তো এভাবে পড়বেন, এই লা আ'বুদু মা তা'বুদুন এখন পড়ছেন, আগে কিন্তু কুলিয়া আইয়ুহাল কাফিরুন হয়ে গেছে। যখন দ্বিতীয় আয়াত হবে তখন এক আয়াত থেকে দুই আয়াত একসাথে পড়বেন এরকম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এখন এই দুই আয়াতকে একসাথে আরো পাঁচ ছয় বার পড়বেন, এতে কি হবে, এক আয়াতের পরে কোন আয়াত আসবে এটা আপনার আর কষ্ট করে বলতে হবে না, দেখবেন অটোমেটিক চলে আসছে। হ্যাঁ, এভাবে যখন তিন নম্বর আয়াত হয়ে যাবে, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এই আয়াতটা যখন হয়ে যাবে তখন আবার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন থেকে পড়া শুরু করবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এভাবে আর চার পাঁচবার পড়বেন, এতে কি হবে, আপনার আয়াতের পরে আয়াত আর মনে করে পড়তে হবে না, অটোমেটিক হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, পরের আয়াত দেখি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজাহ নুন জবর আং, ওয়ালা আং, তামিম পেশ তুম, আং তুম। নুন সাকিনের পরে তা আসছে, অর্থাৎ নুন সাকিনের ইকফা, ইকফার পনেরোটি হরফ, তো সে পনেরোটি হরফের একটা হরফ পাইলাম। এখানে কি করতে হবে? ইকফা করতে হবে, নাকের ভিতর গোপন করে পড়তে হবে। ওয়ালা আনতুম, আনতুম অনেক স্বর দিয়ে পড়বো, হ্যাঁ। ওয়ালা আনতুম, আইন খাড়া জবর আ, বা জের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, আবিদু, নুন জবর না, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা বলেন, ওয়ালা আনতুম আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা বলতে থাকেন। ওয়ালা আনতুম আবিদুনা, আবার ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, মা আ বুদু, আ বুদু হবে না কিন্তু, মা আ বুদু, মা আ বুদু অক্ফ করলে মা আবুদ, বুদ, দালে কলকলা হচ্ছে, আবুদ, মা আবুদ। তাহলে একটু আগে বললাম ওয়ালা আনতুম আবিদুনা, এখন কি বলছি? মা আবুদ, মা আবুদ। এবার পুরা আয়াত একসাথে, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। আবার বলেন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। এই আয়াতটা খুব ভালোভাবে পড়েন, কারণ এর নিচে আবার একই আয়াত আসছে। তো এটা যদি ভালোভাবে পড়েন তাহলে পরের আয়াতটা এমনিই হয়ে যাবে, বুঝতে পারছেন তো? ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার বলেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার বলেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। মাশাআল্লাহ। এভাবে আয়াতটা কতবার পড়বেন? কমপক্ষে দশ বার পড়বেন। উপরে যত বেশি পড়বেন তত ভালো হবে ইনশাআল্লাহ। পরের আয়াত পড়ছি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, ওয়ালা আনা। এই আনায় টান হবে? এই আনায় টান হবে না। আনা বা, আনাবু, আনা মিলা, আনা সিয়া, এই চার আনা বাদে কোনো আনায় কি করা যায় না, টানা যায় না। ওয়ালা আনা বলেন, ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বা জের বি, আ বি, দাল মিম দুই পেশ দুম, আবিদুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা, ওয়ালা আনা আবিদুম মা, ওয়ালা আনা আবিদুম মা। আবার বলেন, ওয়ালা আনা আবিদুম মা। আইন জবর আ, বা তা জবর বাত, আবাত, তামিম পেশ তুম, আবাত তুম, কি হবে? আবাত তুম, আবাত তুম। আমরা ইতিমধ্যে জেনেছি যে সাকিনওয়ালা হরফ এবং তাসদিদওয়ালা হরফ পাশাপাশি আসলে সাকিনওয়ালা হরফকে বাদ দিয়ে কি করতে হয়? তাসদিদওয়ালা হরফকে ধরে নিতে হয়। তাহলে বা যে কাকে ধরবে? দাল বাদ দিয়ে তাকে ধরতেছে। আবাত তুম, আবাত তুম, ঠিক আছে? এবার একসাথে পুরো আয়াত, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আবিদুম, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এখানে গুন্না করতে হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, একসাথে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এভাবে মিনিমাম দশ বার পড়বেন, কেমন? এরপরের আয়াত, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এই আয়াত কিন্তু আমরা এই যে উপরে পড়ে আসছি, তিন নম্বর আয়াতটা, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। যেহেতু এই আয়াতটা আমরা উপরে পড়ে এসেছি, এজন্য এই আয়াতটা আমার সাথে কয়েকবার বললেই হয়ে যাচ্ছে, এখানে বানানের আর প্রয়োজন নাই, একই আয়াত। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, বলেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা ওয়ালা ওয়াও, প্রত্যেকটা ওয়াও ঠোঁট যত গোল করে বের করতে পারেন তত সুন্দর হবে, দেখেছেন? ওয়ালা, আর যদি বলেন ওয়ালা ওয়ালা, আপনি নিজেই বিচার করেন কোনটা সুন্দর লাগতেছে। ওয়ালা আং ওয়ালা ওয়ালা ওয়ালা, কোনটা শুনতে ভালো লাগছে আপনি নিজেই বলেন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তারপরের আয়াত, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দালিয়া জের দি, লাকুম দি, লাকুম দি। এখানে মিম সাকিনে কিন্তু গুন্না হবে না, হ্যাঁ, কারণ মিম সাকিনের পরে বা আর মিম বাদে অন্য যে কোনো হরফ আসলে ইজহার হয়, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। তাহলে মিম সাকিনের পরে কি আসছে? দাল আসছে, এজন্য এখানে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে দ্রুত পড়ে যাব, ইজহার করে যাব। লাকুম দি, নুন পেশ নু, লাকুম দিনু, কাফ মিম পেশ কুম, লাকুম দিনুকুম, লাকুম দিনুকুম, বলুন লাকুম দিনুকুম, লাকুম দিনুকুম। দিতে এক আলিফ টান আছে, নুকুম আবার দ্রুত হয়ে যাবে। লাকুম দিনুকুম, নুকুম নুকুম একসাথে, লাকুম দিনুকুম, লাকুম দিনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দালিয়া জের দি, ওয়ালিয়া দি, নুন জের নি, ওয়ালিয়া দিনি। ওয়াকফ করলে ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন, ওয়ালিয়া, এভাবে টানাটানি হবে না, শুধুমাত্র দিন এখানে টান হবে। ওয়ালিয়া দিন, বলুন ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন, ওয়ালিয়া, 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 ঠিক আছে? ওয়ালিয়া দিন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বলুন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখন আমরা রিডিং পড়বো ইনশাআল্লাহ। তো আমি একবার বলবো, এরপরে আমি যে কয়বার রিপিট করব, আমি যে কয়বার বলবো আপনিও আমার সাথে সাথে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। একসাথে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। বলুন লা আ'বুদু মা তা'বুদুন। আ'বুদু তা'বুদু, আইন গলার মধ্যে যাবে। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। পরের আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। পরের আয়াত ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। বলুন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। পরের আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আগেও পড়েছি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখানে একই আয়াত দুইবার এসেছে, এটা একটু লক্ষ্য রাখবেন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মাঝখানে একটা আয়াত আসছে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এরপরে কিন্তু আবার একই আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, পরে শেষের আয়াত দিয়ে শেষ হয়েছে সূরা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এটা একটু ভালো করে বুঝে নিলে প্যাচটা আর লাগবে না ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।